সামনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে কিছু পা পিকাপ রয়েছে অরিজিনাল ওয়াটারপ্রুফ চায়না। আমাদের কাছে দুই ধরনের পা পিকআপই রয়েছে, ওয়াটারপ্রুফও হবে, ওয়াটারপ্রুফ ছাড়াও হবে। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের পা পিকাপ নিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনো নেন নাই ভাবছেন নেবেন, আপনারা দেখেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু সারা দেশে প্রোডাক্ট দিয়ে থাকি। এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা আমাদের বিকাশ নগদ রকেট নাম্বার। এর পাশাপাশি আপনাদেরকে যদি পা পিকআপগুলো আমি দেখাই একটু, আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো, এই জন্যই কিন্তু লাইভে আসা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে পিক আপটা রয়েছে এখন বর্তমান হাতে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পা পিকাপ, অ্যাক্সেলেটার পিকাপ, এটা ওয়াটারপ্রুফ। এটার যদি গুণগত মানটা আপনাদেরকে বলি, এটা দেখতে পাচ্ছেন ভার্জিন কিন্তু যে প্লাস্টিকটা রয়েছে সহজে ভেঙে যাবে না, এটা ভার্জিন প্লাস্টিক দেওয়া রয়েছে, এই জন্য এটা সহজে ভেঙে যাবে না। আপনি পা দিয়ে পুশ করবেন, সহজে যে এটা ভেঙে যাবে, ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে এরকম মানে কোনো সুযোগ নেই। এর ভিতরে যদি অংশটা যদি দেখাই, এখানে ডাবল প্রোটেকশন দেওয়া রয়েছে, যাতে আপনি জোরে চাপ দিলেও এটা সহজে কিন্তু ভেঙে যাবে না। আপনারা দেখেন, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখেন। আর এর পাশাপাশি এখানে ক্যাবেল দেওয়া রয়েছে, যেটা এটা 2.5 গজ একটা ক্যাবেল আছে, একদম মজবুত। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনার এর পাশে ফুটো রয়েছে তিনটা, এই ফুটো তিনটাতে আপনি নাট লাগাবেন এবং আপনার এই পা পিক আপটা আপনি সেট করবেন, যেখানে সেট করলে আপনার সুবিধা হবে, পায়ের আশেপাশে সেখানে আপনি সেট করবেন। আর এখানে যখন আপনি সেট করবেন, জাস্ট এটাই আপনার কাজ, এখানে পুশ করবেন, সহজে ভেঙে যাবে না, কারণ এটা ভার্জিন কিন্তু প্লাস্টিক। এই প্লাস্টিকটা সহজে ভাঙবে না, এটা মটকা না যে আপনি পুশ করবেন, একটু জোরে করলেন আস্তে করলেন, অনেক সময় ভেঙে যায়, ফেটে যায়, এরকম কোনো সুযোগ নেই। এটা একদম অরিজিনাল ওয়াটারপ্রুফ আমাদের এই প্রোডাক্টটি। আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, এখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাল রয়েছে। আমাদের এই দোকানটা, আমাদের এই আউটলেটটা একটু ভালো করে সাইনবোর্ড সহ আমরা আপনাদেরকে দেখাইতেছি আজকের এই ভিডিওতে, আজকের এই লাইভে। আমাদের দোকান যেটা, আপনারা যে সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন, আমাদের উপরে বিশ্বাস রেখে অগ্রিম 150 টাকা দিয়ে আপনারা যে প্রোডাক্টগুলো কালেক্ট করেন সারা বাংলাদেশ থেকে, আমি তাদের উদ্দেশ্যে আমার এই দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার দোকান, এখান থেকে আমি সারা বাংলাদেশে প্রোডাক্ট কিন্তু দিয়ে থাকি। আপনারা জানেন, যারা আমার প্রতি বিশ্বাস রেখে 150 টাকা অগ্রিম দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করেন তাদের সকলকে আবারও ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিক আপগুলো, পিকআপই শুধু না, এর পাশাপাশি আমাদের কাছে অটো পার্টসের যাবতীয় মালামাল রয়েছে, ব্যাটারি থেকে শুরু করে মোটর A to Z রয়েছে। আমরা এগুলো কিন্তু নতুন পুরাতন কিন্তু বিক্রি করে থাকি। যদি কেউ নিতে ইচ্ছুক হন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিতে চাই এবার। আমাদের ঠিকানাটা, আমাদের দোকানটা হচ্ছে জুনদহ বাজার, পলাশবাড়ি, গাইবান্ধা। আমাদের জেলা হচ্ছে গাইবান্ধা। আমরা গাইবান্ধা থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। আমরা এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনি নেবেন, আমরা সর্বোচ্চ 2 দিন সময় নেই সারা বাংলাদেশে। আপনি যদি সেটা চর এলাকাতে নেন সেক্ষেত্রেও আমরা 2 দিনই সময় নেই। কি কারণে নেই এবং কেন নেই আমরা সেটা এবার আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যে ডেলিভারি সিস্টেমটা আমাদের, এটা হচ্ছে আপনি 150 টাকা জাস্ট আমাদেরকে পেমেন্ট বলেন বা সেন্ড মানি করেন, যেটাই করবেন জাস্ট করা মাত্রই আমরা আপনার ফুল অ্যাড্রেস নেব। ফুল অ্যাড্রেস নিয়ে আপনার লোকেশনে কিন্তু আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, যেটা বাংলাদেশের বর্তমান সময়ে দ্রুত সময়ে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে যে প্রোডাক্ট, সেই কুরিয়ারের নাম হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু সবার আগে দ্রুত মাল পাঠিয়ে দেয় আপনার লোকেশনে। তো ফ্রেন্ডস, আমি আবারও আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, নিতে ইচ্ছুক, তারা দেরি না করে আমাদের উপরে বিশ্বাস রেখে, আস্থা রেখে, আমরা কোনো ধরনের কি বলবো, আমাদের আউটলেট রয়েছে, আমরা কোনো ধরনের প্রতারক না। আপনার কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে 150 টাকা কিন্তু আমরা অগ্রিম নেই। আবার অনেকে 500 টাকা চাবে, অনেকে 1000 টাকা চাবে, আপনারা দিবেন না। আমরা মাত্র 500 টাকা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার যে আউটলেট আপনারা দেখতে পাচ্ছেন, আমার সঙ্গে কথা বলে আপনাকে কিন্তু প্রোডাক্ট নিতে হবে। তো আমরা 150 টাকার 1 টাকা বেশিও নেই না অগ্রিম। এই টাকাটা নিয়ে আপনার ঠিকানায় কিন্তু আমরা কিন্তু প্রোডাক্ট পৌঁছে দিই। আপনি বাকি টাকা আমার যে ডেলিভারি ম্যান যাবে, আপনার হাতে প্রোডাক্টটা নিয়ে আপনি দেখবেন, প্রোডাক্টটা খুলে দেখবেন যে আমি ভিডিওতে যেমন দেখাচ্ছি এরকম আছে কি না, ঠিক আছে কি না। আমি ভিডিওতে আবারও দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন ক্যাবেলটা এরকম, এর পাশাপাশি প্রোডাক্টের পিছনটা এরকম, সামনটা এরকম। এটা ভার্জিন প্লাস্টিক রয়েছে যাতে সহজে ভেঙে যাবে না। তো যারা নিতে চান আমি তাদের উদ্দেশ্যে বলবো আবারও, যারা এই ধরনের ইজি বাইক চালায়, অটো রিক্সা চালায়, তারা কিন্তু সবাই একটু নিম্ন শ্রেণীর মানুষ। আমি যদিও বা এইভাবে বললাম, তারা কিন্তু খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ। তারা কিন্তু অনেক পরিশ্রম করে তাদের এই টাকা দিয়ে কিন্তু তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করে। তো আমরা তাদের দিকে বিবেক বিবেচনা করেই আমরা মার্কেটের বাজারের একদম শ্রেষ্ঠ মালটাই আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, যেটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমাদের আউটলেট থেকেই। আপনারা শুধু জাস্ট এই এখানে যে নাম্বার রয়েছে আমার, এই যে 80 90 23 27 লাস্টে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঠিকানায় আমি কিন্তু এই প্রোডাক্ট কিন্তু পৌঁছে দেবো এবং দিয়ে থাকি প্রতিনিয়ত। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এর আগেও বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়েছেন, তাদের সকলকে আবারও ধন্যবাদ। আর যারা নেন নাই, যারা ভাবছেন যে প্রোডাক্ট ভালো হবে কিনা, কেমন হবে, অনলাইনে জিনিসপাতি ভালো হয় না, আজকাল প্রতারক দিয়ে কিন্তু ভরে গিয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমরা আপনাদের 100% অরিজিনাল মালটাই দিচ্ছি, আপনারা এটাই পাবেন। আমাদের কাছে এখন যেটা দেখতে পাচ্ছেন আমরা এই প্রোডাক্টই আপনার হাতে দেব এবং আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে আপনার সেই ইজি বাইকটি বা ব্যাটারি চালিত গাড়িটি কিন্তু আপনি চালাইতে পারবেন। আর এটার সুবিধাটা একটু বলি, এই পা পিকআপের যে সুবিধা এবং অসুবিধা সেটা একটু যদি তুলে ধরি আপনাদের সামনে। আপনারা যারা হাত পিকআপ ইউজ করেন, হ্যান্ডেলের সঙ্গে হাত পিকআপটা থাকে, হ্যান্ডেল ধরে থাকতে থাকতে, পিকআপ ধরে থাকতে থাকতে অনেক সময় আপনার হাতটা ব্যথা করে। কি কারণে? আপনার লং টাইম একটা 4 ঘন্টার জার্নি আছে, আপনি 100 কিলো রাস্তা যাবেন, আপনি 50 কিলো রাস্তা যাওয়ার পর আপনার হাতটা লেগে যায়, অনেক সময় আর ভালো লাগে না গাড়ি চালাইতে। সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই পা পিকআপগুলো, আমি এই মেসেজটা আপনাদেরকে দেবো যে এই পা পিকআপ নেওয়ার অনেক উপকার আছে, যেটা আপনি না নিলে বুঝতে পারবেন না, আপনি নিলে বুঝতে পারবেন। এটা খুবই স্মুথ এবং ইজি, আপনি জাস্ট এখানে পুশ করবেন পা দিয়ে, গাড়ি সামনের দিকে যাবে। এটা খুবই ইজি এবং আপনি হাত তখন ছেড়ে দিয়ে গাড়ি চালাইতে পারবেন ইজিভাবে, আপনার মন মতো, হাতে অত প্রেশারটা আসবে না। তো বন্ধুরা, ফেসবুক বন্ধুরা এবং ইউটিউব থেকে যারা দেখছেন সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সারা দেশে খুবই প্রশংসার সহিত বিক্রি করতেছি এবং আপনারা যারা নিতে চান আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রশংসনীয় হয়ে গেছে। আমরা অরিজিনাল প্রোডাক্টই দিচ্ছি। অনেক প্রতারক চক্র আছে যারা আপনাকে কম টাকায় প্রোডাক্ট দিতে চাবে, ভালো না ডুপ্লিকেট, অনেক সময় টাকা নেবে, অগ্রিম টাকা নেবে, নিয়ে আপনাকে কিন্তু প্রোডাক্ট দেবে না। সেক্ষেত্রে আপনি কিন্তু আর প্রোডাক্ট পাবেন না, আপনি প্রতারণার শিকার হবেন। তো আমরা আপনাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, এটা আমাদের আউটলেট, এখান থেকে আমরা সারা বাংলাদেশে আমরা কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। বর্তমান লাইভে আছি আমি আমার দোকান থেকে। তো আপনারা যদি নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, আমি আবারও ক্লিয়ার করে একটু দেখাই, এটাই সে অরিজিনাল ওয়াটারপ্রুফ পা পিকআপ। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। আপনি যখন অর্ডার করবেন তখন, শুধু রাত 11টার পরে আমাদেরকে কল করবেন না। অনুরোধ লাগে, যারা রাত 11টার পরে কল করেন, অনুরোধ লাগে তারা আমাকে ফোন দেবেন না রাত 11টার পরে। কি কারণে? যেহেতু সারাদিন মানে দোকানে থাকি, দোকানদারি করি, সেক্ষেত্রে রাত্রেবেলা বিশ্রামের প্রয়োজন আছে। এই মেসেজটা আপনাদেরকে দিলাম। অবশ্যই আপনারা রাতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না, সেটা রাত 11টার পরে আর যোগাযোগ করা যাবে না। এছাড়া 24 ঘন্টা যোগাযোগ করবেন, আমরা আসি আপনাদের যে কোনো ধরনের প্রশ্নের উত্তর দিতে। যে কোনো জিনিস যদি বুঝতে চান, বুঝে নিতে চান, আমরা আপনাদেরকে বুঝে দেবো, সমস্যা নাই। তো বন্ধুরা, আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
12 নম্বর, 12 নম্বর।